শুরু হচ্ছে আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতি, যান চলাচল নিয়ে বিশেষ মাইকিং। হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে আরামবাগের রামকৃষ্ণ সেতু মেরামতির কাজ শুরু হতে চলেছে। এর জন্য আগামী 25শে অগস্ট সোমবার রাত 10টা থেকে পরদিন সকাল 6টা পর্যন্ত সেতুটি সম্পূর্ণ বন্ধ থাকবে। এভাবে বেশ কয়েকদিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়। এই সময়ের মধ্যে কোনো যানবাহন বা পথচারীকে সেতুর ওপর দিয়ে চলাচল করতে দেওয়া হবে না। দীর্ঘদিন ধরেই এই সেতুটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সম্প্রতি এর গার্ডওয়ালের একাংশ ভেঙে পড়ায় এবং বিভিন্ন জায়গায় ফাটল দেখা দেওয়ায় প্রশাসন দ্রুত মেরামতির সিদ্ধান্ত নিয়েছে। এই সেতুটি একাধিক জেলার সঙ্গে আরামবাগ, বর্ধমান এবং কলকাতার যোগাযোগের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিদিন এই সেতু দিয়ে হাজার হাজার যানবাহন চলাচল করে, যার মধ্যে রয়েছে বাস এবং পণ্যবাহী ট্রাক ইত্যাদি। মেরামতির এই কাজের জন্য সাময়িকভাবে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়লেও সেতুর নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি জরুরি ছিল বলে মনে করছেন প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে আরামবাগ শহর জুড়ে মাইকিং করে এই বিষয়ে সকলকে সতর্ক করা হচ্ছে এবং বিকল্প রাস্তা ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে।
এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী 25/8/2025 সোমবার রাত 10টা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রতিদিন রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সেতুর মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারীর সেতুর ওপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল। এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী 25/8/2025 সোমবার রাত 10টা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রতিদিন রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সেতু মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারী সেতুর ওপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল। দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী 25/8/2025 সোমবার রাত 10টা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রতিদিন রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সেতু মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারীর সেতুর ওপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।